আল্লাহ, এগুলো কি দেখছি আমরা? জান্নাতের এত জোরে হাসির কারণ হচ্ছে ও নুন্নামাকে কাজ করতে দেখে। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো আমাদের ছিল একটা পিকনিকের আয়োজন। আমার ছোট বোনের হাজব্যান্ড আসা উপলক্ষে আমরা একটা পার্টি রেখেছিলাম, সেই পার্টির আয়োজন চলতেছে, রান্নাবান্নার আয়োজন। এই তো শুরু হয়ে গেছে কাজকর্ম। অলরেডি রান্না চড়িয়ে দেওয়া হয়েছে। খাসির মাংসটাকে ভালো করে কষানো হচ্ছে, কারণ আমরা খাসির বিরিয়ানি খাবো। তো যাই হোক, চুলায় খাসির মাংস বসিয়ে দিয়ে আব্বা গিয়েছিল নামাজ পড়ার জন্য। এর ভিতরে দুর্ভাগ্যবশত মাংসটা একটু তলা লেগে গিয়েছে। আসলে মাংস যখন লাকড়ির চুলাতে রান্না করা হয় তখন এটার ভিতরে মাটির একটু প্রলেপ দেওয়া লাগে, সেটা আমরা দিইনি বলে এই অ্যাক্সিডেন্টটা ঘটেছিল। তারপর মাংসটাকে আবার নামিয়ে আবার মাটির ল্যাপ দেওয়া হয়েছে। এর ভিতরে আমাদের কিছু মেহমান ছিল, তারাও চলে আসছে। এই তো এরা হচ্ছে জবা, ইভা, ওরা চলে আসছে। আরও আমাদের কিছু গেস্ট ছিল, তারাও চলে আসছে। আমার আমার ছোট ভাই একজন ছিল, সে চলে আসছে। এই তো এই সেই ইভা তার ভাইয়ার কাছ থেকে দোল খাচ্ছে যে আমাকে একটু দোলায় দাও। তা যাই হোক, এই তো এর ভিতরে চলে আসলো ছোট ভাই বোন দুজন, ওরাও চলে আসছে মেহমান। এই তো এটা হচ্ছে নূর, যাই হোক ও আসছিল, কিন্তু সবগুলো আসছে কাজকর্ম শেষ করার পরে খাবারের সময়। যাই হোক, আমরা তো সকাল থেকে কাজকর্ম নিয়ে খুব ব্যস্ত। এই তো আব্বা আবার নতুন করে যখন বিরিয়ানি রান্না করবে তার আয়োজন করতেছিল। তো যাই হোক, বিরিয়ানিটা পরে যখন রান্না বসাইছে, রান্না করতে করতে আমাদের বেশ সময় লেগে গিয়েছে। এর ভিতরে আমরা সবাই রান্না দেখতেছিলাম এবং আব্বাকে যতটুকু সহযোগিতা করা লাগে তাই করতেছিলাম। তারপরে সবাই একটু গল্প গুজব করতেছিলাম, আনন্দ ফুর্তি করতেছিলাম। এই তো এরপরে কাবাবও ভাজা হয়েছিল, আমরা দুজন একটু ভিডিও বানিয়ে নিয়েছি। তারপরে তো আমাদের রান্নাবান্না শেষ, এখন খাবার পরিবেশনার পালা। এই তো খাবারও পরিবেশনা হয়ে গেছে। এভাবে আমাদের দিনটা খুব ভালোই কেটেছিল, সুন্দর কেটেছিল আলহামদুলিল্লাহ। আমাদের একসাথে পিকনিকের আয়োজনের কিছু ছবি সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আপনাদেরকে জন্য আরও ভালো ভালো ব্লগ দিতে, উপহার দিতে পারি সেই অপেক্ষায় থাকবেন।